আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি রাজশাহী ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে। আপনারা অনেকেই বলেন যে রাজশাহী শহরের ভিতরে ভালো মানের ইলেকট্রনিক্সের দোকান কোথায় আছে, আবার অনেকেই কিন্তু চিনেন না। আপনারা যদি A to Z সব কিছু নিতে চান তাহলে রাজশাহী ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড এখানে আসতে হবে। তো আমি ফুল ডিটেলস ঠিকানা আপনাদেরকে দিয়ে দেবো এবং পাশাপাশি এই দোকানে কি কি পাওয়া যায় এভরিথিং সব কিছু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। যে লাইট সেকশন যদি আপনাদেরকে দেখায়, লাইটের কি লাগবে A to Z, কত ধরনের লাইট, সব ধরনের লাইট আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন। আর এটা হলো যেহেতু পাইকারি দোকান, এই দোকানটা কিন্তু সব মালামাল একবারে কম টাকায় কিন্তু পেয়ে যাবেন। মানে কি ধরনের লাইটের প্রয়োজন আছে, এখানে যে লাইটগুলো সেকশনে যে লাইটগুলো দেখছেন ডাইরেক্ট এসি 220 ভোল্টে চলবে, কোনো রকম চপার বা সার্কিটের কোনো কিন্তু প্রয়োজন হবে না, জাস্ট এর সাথে কিন্তু কমপ্লিট আছে। এগুলোর দাম বিভিন্ন দামের থাকে, আপনারা যারা বেশি করে নিতে চান চলে আসবেন, এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো এই যে ছোট লাইটগুলো, তারপর এখানে বড় লাইটগুলো, মানে কি লাইট লাগবে দেখুন, এখানে এই লাইটটা দেখালাম। আর এখানে আসুন, যে হ্যালোজিন যে লাইটগুলো আছে, হ্যালোজিনের লাইটগুলো, এগুলোর দামও কিন্তু অনেকটা কম। নূর ভাই এদিকে আসেন তো ভাই, এগুলোর দাম কিরকম ভাই?
এটা 120 টাকা ভাইয়া।
ভাই এটার দাম কত?
ভাইয়া এটা 120 টাকা 50 ওয়াট এসি।
আপনাদের দোকানটা কি পাইকারি সব মালামাল আছে নাকি পাইকারি?
আমাদের দোকানের পাইকারি খুচরা দুইটা বিক্রি হয়, তবে খুবই সাশ্রয়ী রেটে আমরা পাইকারি মাল সেল করি ভাইয়া।
পাইকারি ভাবে বিক্রি করেন তাই না?
হ্যাঁ, অন্যান্য দোকানে আছে।
তো এটার দাম কত বললেন?
এটা 120 টাকা
120 টাকা, তাই না? এটা কি হ্যালোজিন লাইটের তাই না?
হ্যালোজেন 50 ওয়াট।
আচ্ছা এদিকে আসেন আপনি একটু ভাই, আমরা একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে এখানে তো আপনাদের মেলা লাইটের কালেকশন আছে, যে যা ভিডিওতে শেষ করতে পারবে না দেখায়। তো এগুলো তো হ্যালোজিনের তাই না, যে বড়গুলো,
জি, এগুলো
এগুলোর দাম কিরকম?
ভাই এটার দাম পড়বে 285 টাকা ভাইয়া।
285 টাকা তাই না? তো আপনাদের এখানে যে লাইটগুলোর দাম এত কম হওয়ার কারণ কি ভাই? আপনাদের এখানে লাইটগুলোর দাম কম হওয়ার কারণ কি?
কোয়ালিটি সম্পূর্ণ লাইট রাখার চেষ্টা করি আমরা, পাশাপাশি আমাদের সেল বেশি, সেই কারণে আমরা লেস প্রফিটে মাল সেল করি, অল্প লাভে মাল সেল করি।
অল্প লাভে তাই না?
হ্যাঁ জি ভাইয়া।
তো এখানে দেখতে পাচ্ছেন এসি লাইট, যতগুলা লাইট আছে সব লাইটেরই এসি লাইটগুলো আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি ডিসি 4 ভোল্টের যদি লাইট লাগে, এই যে রিং লাইট বলেন, মানে যে কোনো 4 ভোল্টের, যে বড় লাইটটা কিন্তু 4 ভোল্টের, ঠিক আছে। তো তার পাশাপাশি আছে এখানে কিন্তু ফ্যান আছে। তারপরে যে বর্তমানে এখন কিন্তু গরমকাল আসছে, গরমকালে কিন্তু মোটরের কিন্তু অনেকেরই প্রয়োজন হয়। এই যে মোটরগুলো, এই মোটরগুলো হলো চার্জার ফ্যানের মোটর আছে, তারপর লিথিয়াম ব্যাটারি আছে, এই যে লাইট আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন সকল ধরনের যে ব্যাটারিগুলো আপনাদের মশা মারা র্যাকেট বা যে কোনো ব্যাটারি কিন্তু আপনারা অনায়াসে কিন্তু পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই, এলইডি টিভির মাদারবোর্ডও পাওয়া যায় আপনাদের এখানে তাই না?
আমাদের এলইডি মাদারবোর্ড, হ্যাঁ, 24 ইঞ্চি, 32 ইঞ্চি, স্মার্ট, নন সকল ধরনের A to Z voice, non voice সব ধরনের মাদারবোর্ড পাওয়া যায় এবং সাশ্রয়ী রেটে এবং খুব কোয়ালিটি সম্পন্ন এবং ভালো আর কি।
মানে সকল ধরনের সব, মানে ভয়েস controller থেকে শুরু করে সব ধরনের। একটু দেখানো যাবে ভাই?
অবশ্যই দেখানো যাবে ভাইয়া। ভাই এটা জি ভাইয়া, জি
এটা কি 32 ইঞ্চির মাদারবোর্ড তাই না? তো আপনারা ভাই এটা কত ইঞ্চি পর্যন্ত সাপোর্ট করবে?
এটা 32 ইঞ্চি মাদারবোর্ড ভাইয়া।
32 ইঞ্চি পর্যন্ত না?
জি ভাইয়া,
মানে এক কথায় এলইডি টিভির প্যানেল থেকে শুরু করে সব পাওয়া যায়, প্যানেলও কিনতে পাওয়া যায়।
জি প্যানেলও কিনতে পাওয়া যায় ভাইয়া,
আচ্ছা, আপনারা যারা রাজশাহী ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে আসবেন, আমি বলে রাখি আপনাদেরকে, আপনারা যদি এলইডি টিভির মাদারবোর্ড থেকে শুরু করে প্যানেল এভরিথিং সব কিন্তু এখানে আপনারা এই দোকানে পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু ব্যাটারিরও কিন্তু বিশাল কালেকশন আছে, চার্জার ফ্যানের সকল ধরনের ব্যাটারি আছে। মানে এক কথায় ইলেকট্রনিক্সের মালামালের যা প্রয়োজন সব পাওয়া যাবে।
সকল ধরনের ব্যাটারি পাওয়া যাবে ভাইয়া। জি ভাইয়া, সব পাওয়া যাবে,
আচ্ছা, কিছু কিছু জিনিস যদি অর্ডার দিয়ে আনতে চায় সেটাও পাওয়া যাবে। যদি বেশি নিই, আমি যদি 50 পিস বা 100 পিস নিই, সেক্ষেত্রেও কি এনে দেওয়া যাবে?
সেটা অবশ্যই দেওয়া যাবে ভাইয়া।
তো আমি আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলার সাহেব বাজার গণকপাড়া তুলাপুটির গলি আর কি, এই যে শোরুমের পাশে।
তুলাপট্টি গরু ইজি শোরুমের পাশে, তাই না? রাজশাহী ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড। তো এই হলো দোকানটা, আপনারা দেখুন যে স্পিকার থেকে শুরু করে সব কিছু আছে, সব মানে আপনাদের কি লাগবে, ইলেকট্রনিক্সের কি লাগবে সব কিন্তু এই দোকানে আপনারা পেয়ে যাবেন। যারা রাজশাহীতে থাকেন অবশ্যই আপনারা রাজশাহীর ভিতর মানে রাজশাহীতে যারা থাকেন তারা এসে এখান থেকে নিতে পারেন। আইপিএস থেকে শুরু করে ইনভার্টার A to Z সব কিছু নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।